আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো, আপনি তো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কয়টা নিয়েছেন?
দুইটা।
দুইটা। আচ্ছা মাশাআল্লাহ। প্রথম যে লাল গরুটা, আচ্ছা এই গরুটা আপনার দাঁতে কয়টা?
দুইটা আর চারটা, এটা দুইটা, এটা চারটা।
আচ্ছা সেইটা দুইটা লালটা আর কালারটা হচ্ছে সাইডটা।
হ্যাঁ,
আচ্ছা লালটা ওজন আছে কেমন?
5 মন।
5 মণ। আচ্ছা সেইটা দাম চাইতেছেন কত?
60।
160। আর দেওয়ার চিন্তা ভাবনা কত?
150 হলে বেচা।
150 কম বেচতেন না?
না,
আচ্ছা আর এই কালারটা?
এটাও 150।
এটাও 150।
হ্যাঁ,
কালার একটু বড় আর সেইটা একটু সরু, এটা মাংস বেশি।
না, এটা মাংস বেশি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলা কাপাসিয়া থানার আমরাইদ গরুহাটে। আজকে এই হাট থেকে আপনাদেরকে ছোটখাটো মাঝারির মধ্যে আপনাদেরকে ষাঁড় গরুর দরদাম জানাবো। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। এদিকে দরদাম চলতেছে কানাকানি। এইদিকে একটা শুকনো একটা ইয়ে আছে, যাদের ছোট বাজেট, তো আপনারা এই গরুটা দেখতে পারেন কুরবানির জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি।
বড় ভাই দাম কত চাইতেছেন এটার?
105।
105। কাস্টমাররা কত কইতেছে?
85।
85 কইতেছে।
80, 70।
ভাই এটা লাস্ট কত হলে বেচার চিন্তা ভাবনা আছে?
না, 95 বা 90।
আচ্ছা 90-95 ভিতরে।
প্লাস।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, একটা সুন্দর একটা ছোটখাটোর মধ্যে সুন্দর একটা ফ্রেম দেখতেছি, তো ফ্রেমটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
সালাম। আল্লাহ রাখছে ভালো।
এটা হচ্ছে হাসা, আপনার দেশালের মধ্যে হাসা, যে শিং সাদা খুরো সাদা। আচ্ছা এই গরুটা আপনার দাম কত চাইতেছেন?
75।
75। কাস্টমাররা কত কইতেছে?
65, 60।
65-60। এটা লাস্ট কত হলে বেচার চিন্তা ভাবনা?
70 লেবেছে।
70 বা 70 ভাঙার চিন্তা ভাবনা আছে? তো আপনি 70-এ কমে বিক্রি করতেন না?
70 লেবেছে। দেখুন,
দাচ্ছে
দাঁত পড়ছে না, দেখি নাই।
হয় নাই মনে হয়? না না, কচি কচি বাছুর এখনো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এই পাশেও কিছু সুন্দর সুন্দর ষাঁড় বাছুর দেখতেছি, আমরা একটু ওইদিকে যাই, আপনাদেরকে দেখি সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাইতে পারি কিনা। দর্শক বন্ধুরা, অনেকদিন পরে আমরা হাটে আসলাম। এদিকে মাশাআল্লাহ দেশাল একটা ষাঁড় বাছুর আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই দাম কত চাইতেছেন?
70,000।
70,000। লাস্ট কত হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
এই 65।
60-65 না 65?
65।
65। আচ্ছা ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এদিকে যে বাছুরগুলি আছে মাশাআল্লাহ সব খুব সুন্দর সুন্দর কোয়ালিটির। বড় ভাই ভালো আছেন?
ভালো আছি জি ভাই।
কয়টা নিয়ে আইছেন?
এই 24টা নিয়ে আইছি।
24টা। তো আইন এক মাথাতে দাম দেয়। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন বড় একজন ব্যাপারীর সাথে। মানুষটা ছোট দেখলে কিন্তু ব্যাপারীটা বড়। 24টা বাছুর নিয়ে আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির। আপনারা যারা কুরবানিকে টার্গেট করে সুন্দর সুন্দর ষাঁড় গরু সংগ্রহ করতে চান, আপনারা চাইলে বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বা এক নাম্বারটা একদম বাটার রেট।
বাটার রেট ভাই, এটা দাম চাইছি যে 115, 105 হলে বিক্রি করবো।
আচ্ছা, 105। পরে 2 নম্বর
এটা দাম চাইছি 105, 90 হলে বিক্রি করবো।
90 হলে বিক্রি হইব। 3 নম্বর
এটা দাম চাইতেছি 95, 82 হলে বিক্রি করবো।
82 হলে বিক্রি হইব। আচ্ছা, 4 নম্বর।
এটা দাম চাইছি 110, 95 হলে বিক্রি করবো।
পরে 5 নম্বর।
এটা দাম চাইছি 115, 90 হলে বিক্রি করবো।
পরে 6 নম্বর।
এটা দাম চাইতেছি ভাই 120, 100 হলে বিক্রি করবো।
হুম
এটা দাম চাইতেছি ভাই 110, 95 হলে বিক্রি করবো।
হুম হুম
ভাই এটা দাম চাইতেছি 120, এটা 105 হলে বিক্রি করবো।
আচ্ছা, পরে 6।
এটা ভাই দাম চাইতেছি 125, 110 হলে বিক্রি করবো।
আচ্ছা, পরেরটা।
ওইটা ভাই দাম চাইতেছি তো 110, 95 হলে বিক্রি করবো।
হ্যাঁ, 95 হলে বিক্রি হইব। আচ্ছা, পরেরটা।
ওইটা দাম চাইতেছি ভাই 110, ওইটা 92 হলে বিক্রি করবো।
হ্যাঁ, 92, বাটা একদম।
এটাও 92 হলে বিক্রি করবো ভাই।
এটাও 92।
হ্যাঁ ভাই,
আচ্ছা,
ওইটি ভাই 85 হলে বিক্রি করবো।
85।
হ্যাঁ, এই তিনটা 85 হলে বিক্রি করবো।
এই তিনটা 85 করে।
হ্যাঁ ভাই, আর ওইটা দাম চাইতেছি 95, 82 হলে বিক্রি করবো।
আচ্ছা, পরেরটা। হুম হুম
আর ওইটা দাম চাইতেছি 95, 85 হলে বিক্রি করবো।
85।
হ্যাঁ, আর ওইটা দাম চাইতেছি ভাই 90, 80 হলে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো বড় ভাই, যদি কোনো খামারি ভাই আপনার কাছ থেকে কুরবানির জন্য এগুলি সংগ্রহ করতে চায়, দেওয়া যাবে তো?
হ্যাঁ জি ভাই, দেওয়া যাবে ভাই।
ফোন নাম্বারটা বলেন তো।
017 95 26 93 00।
আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা কিশোরগঞ্জ, থানা হয়েছে কিশোরগঞ্জ, জেলা হয়েছে পাকুন্দিয়া, গ্রাম হয়েছে ঘাগড়া।
কিশোরগঞ্জ, পাকুন্দিয়া। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এসে দেখে সুন্দর সুন্দর গরু আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
সব দুই দাঁতের গরু।
হাড্ডি সার গরু, আর মোটামুটি সব দুই দাঁতের। আপনারা যে দুই দাঁতের গরুগুলি জানেন দ্রুত বাড়ে, খাওয়াইলে দ্রুত বাড়ে, ঠিক আছে।
জি জি
দাঁতিল গরুগুলি আপনার যেই পরিমাণ খাবার দিবেন সেই পরিমাণ কিন্তু গ্রোথটা বৃদ্ধি পাইত না।
জি জি,
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।